Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমাদের ভেরু দাদা কিন্তু চলে এসেছে। আমাদের ভেরু দাদা ওয়াইটিতে একেবারে কোমর গুছিয়ে চলে এসেছে। বেশ কিছুদিন আগে বলছিল না যে এই সময় যদি ভেরু আরেকটা চ্যানেলে বলতে আসে তাহলে ভিডিওটা খুব ভালো জমবে, মানে ম্যান্ডি আর স্যান্ডির মতন যদি বলতে আসে জিনিসটা ভালো চলবে। কিন্তু সু কোনোভাবেই আমাদের ভেরু দাদাকে সেইভাবে তৈরি করতে পারছিল না। মানে একটা প্রোডাক্ট তুমি মার্কেটে ছাড়বে, সেই প্রোডাক্টটা কতটা কাজ করবে মার্কেটে গিয়ে সেটা তো তোমাকে বুঝে নিতে হবে। তো সেই কারণে সু বুঝতেই পেরেছিল যে এই প্রোডাক্টকে আর একটু আমাকে মানে শান দিতে হবে, শান দিলে এই প্রোডাক্টটা ভালো মার্কেটে বিক্রি হবে। তো ঠিক তাই, বাবা আমরা ভেরু দাদাকে কতদিন বাদে দেখলাম, চক্ষু সার্থক হয়ে গেল। ভেরু দাদা কতগুলো কথা নিয়ে এসেছে। বাবা ভেরু দাদা আমার বাপের উত্তর, মানে বাপের ভিডিওটা ভেরু দাদার খুব গায়ে লেগেছে। ভেরু দাদার একজনই শত্রু আছে ওয়াইটির বাজারে, সেটা হচ্ছে মাই বাপ। মাই বাপ, হার্ট হার্ট, মাই বাপ, বুঝতে পেরেছো? মাই বাপকে খুব হিংসা করে, কারণ সু অ্যাকচুয়ালি সু মাই বাপের উপরে পুরো এক্কেবারে ফিদা। তাই মাই বাপকে ভেরু দাদা খুব হিংসা করে। তাই ভেরু দাদা মাই বাপের মানে ভিডিও দেখে নিজেকে আর কন্ট্রোল না করতে পেরে হ্যাঁ চলে এসেছে মুখ নিয়ে বক্তব্য রাখতে। কি বক্তব্য বলছে? বলছে আমাদের মধ্যে অশান্তিটা অনেক দিন ধরেই চলছিল। তাই ভেরু দাদা তাহলে দার্জিলিংয়ে গিয়ে মানে ওই রকম ঘষাঘষি ভিডিও কেন হচ্ছিল? আর তার আগে ভিউ হচ্ছিল না বলে কপালে চুমু খাওয়া, চুম্বন খাওয়া, বিছানার উপরে অন্তরঙ্গ মুহূর্ত ক্যাপচার করে ওয়াইটির বাজারে দেওয়া। ভেরু দাদা আপনার জীবনে পুরো থু থু থু, মানে পয়সার জন্য আর কত নিচে নামবেন? আপনারা যে কোন ক্লাসে বিলং করেন সেটা তো বোঝাই যাচ্ছে। ভেরু দাদা বলি, আপনার বাপ নাকি স্কুল টিচার ছিল। তা আমরা জানি যারা স্কুল টিচার থাকে তাদের একটা ফ্যামিলি কালচার ব্যাকগ্রাউন্ড একটা অন্যরকম হয়, তারা কি না স্টুডেন্টদের শিক্ষা দেয়। বাট আমার ভেরু দাদাকেই তার বাপ ঠিকঠাক প্রপার ওয়েতে শিক্ষাটাই দিতে পারেনি। জানো, উনি জানি না কীরকম শিক্ষক ছিলেন, বাট হয়তো ভালোই শিক্ষক ছিলেন, বাট নিজের বাড়ির পোলাকেই আর শিক্ষা দিয়ে উঠতে পারেনি। এবার বুঝতে পারছি যে ভেরু দাদার বাপ মা এতদিন কেন ভেরু দাদাকে মানে সুকে আর ভেরু দাদাকে পছন্দ করতো না। হ্যাঁ হ্যাঁ, ভেরু দাদা একেবারে মানে ওর যে পোষ্যটা আছে তারও নিজস্ব একটা সত্তা আছে, তারও সেও একটা ভূমিকা পালন করে, বাট ভেরু দাদা কোনো ভূমিকাই পালন করে না, শুধু বউয়ের পশ্চাৎ চাটা ছাড়া। আসলে এইটা করে তো ভেরু দাদা অনেক টাকা ইনকাম করেছে। ভেরু দাদার জিভ পুরো একদম এখানে নেমে এসছে, মানে এত পয়সার মুখ দেখেছে। ভেরু দাদার যেই টাকায় কিনা জল গরম হয় না, সেই ভেরু দাদা আইফোন, একটার জায়গায় 10টা ফোন, ওয়াইফাই, তারপরে ডাইনিং টেবিল, তারপরে সোফা সেট, তারপরে খাট, মানে এখন নতুন ফ্ল্যাটের খাট, ফ্ল্যাট, এসি, তারপরে বাথরুম পায়খানা ভালো, তারপরে মডুলার কিচেন। ভেরু দাদা যেটা লাইফে কখনোই করতে পারতো না, সারা জীবন খেটেও করতে পারতো না, সেখানে কয়েক বছরে ভেরু দাদাকে পয়সার গন্ধ শুকিয়ে দিয়েছে। আর ভেরু দাদা করতে করতে একেবারে জিভটা এত বড় নোলা হয়ে গেছে। তো যাই হোক, স্ক্রিপ্টটা যে লিখে দিয়েছে না, অত্যন্ত দুর্বল, প্রচণ্ড দুর্বল। ভেরু দাদা মেসেজ করেছিল, সেই মেসেজ ওয়াইটির বাজারে সু দেখিয়ে দিল, বাট ভেরু দাদা এটাতে কোনো প্রোটেস্ট করলো না। ভেরু দাদা প্রোটেস্ট করা উচিত ছিল যে যেই ইয়েটা আমি তোমাকে পার্সোনালি মেসেজ করেছি সেইটা তুমি কি করে ওয়াইটির বাজারে মানে খোলা কিতাবের মতন করতে পারো। তারপরে ভেরু দাদার বক্তব্য কি, ভেরু দাদা জীবনে সুকে ভালোবাসতে পারেনি, সুয়ের উপরে কোনো রকমই ভেরু দাদার এই বর্তমান মায়া দয়া নেই। মায়া কার উপরে? পোষ্যটার উপরে। পোষ্যটার উপরে মায়া হওয়ার কারণ কি ভেরু দাদার? কারণ পোষ্যটা ভেরু দাদার জন্য আগে পিছিয়ে ঘোরে এবং পোষ্যটা সব সময় ভেরু দাদার জন্য অপেক্ষা করতো যে ভেরু দাদা কাব আয়েগা, আর পোষ্যটা তাব ভেরু দাদার আশপাশ আশপাশ ऐसे ऐसे করকে ঘুমেগা। তো সেই জন্য পোষ্যটার উপরে খুব মায়া পড়ে গেল। তাই ভেরু দাদা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, মানে সপ্তাহের বেশ কিছুদিন বাপ মায়ের কাছে আর বেশ কিছুদিন তোমাদের হচ্ছে গিয়ে ফ্ল্যাটে কাটায়, কারণ বাড়িটা রিইনোগ্রেশন করতে হবে, কারণ বেশি দিন তো আর ফ্ল্যাটে থাকা যাবে না। যদিও বা নিজের ফ্ল্যাট, তাও ফ্ল্যাটটা ভাড়া দিলে তো একটা পয়সা আসবে বলো ভেরু দাদার। তো ভেরু দাদা সেটাই করবে। তো যাই হোক, রাত্রিরে কিন্তু তোমাদের বাড়ির রিপেয়ারিংয়ের কাজ টাজ কিন্তু হলেও বাকি, মিস্ত্রি তো রাত্রিরে কাজ করবে না। তো ভেরু দাদা অনেক মানে নাইটে রয়েছে যে মিস্ত্রি ফিস্ত্রি চলে গেলে ভেরু দাদা সুন্দর করে মানে আমাদের সামনে ভিডিও প্রেজেন্ট করবে। তো প্রেজেন্ট করছে যে প্রচণ্ড মায়া আসতে পারে, আসতে পারে, মানে অন্তত আমার ছুটির দিন আসবে, সারাদিন থেকে আবার জায়গা মতো চলে যাবে। মানে ভেরু দাদা একটা যোগসূত্র রেখেছে পোষ্যটার জন্য, কিন্তু ভেরু দাদাই তো পছন্দ করতো না, ভেরু দাদার বাপ মাও তো পছন্দ করতো না, উপরে উঠতে দিত না, বাপ মায়ের সমস্যা এতদিন শুনতাম, তার জন্য ওনারা বাড়ি ছেড়ে চলে গেছিলো। তাহলে কি এগুলো সবই মিথ্যে? এখন কি সুকে মিস করা নেই, শুধু পোষ্যটাকে মিস করা? ওরে বাবা, ভেরু দাদা এমন করছে, মানে মনুষ্য সন্তান হলেও ভেরু দাদার এতটা টান থাকতো কিনা সন্দেহ। বাট ওই পোষ্যটার উপরে ভেরু দাদার খুব টান। তবে ভেরু দাদা কাউকে খাওয়াতে পারেনি, গল্পটা দিয়েছে ঠিকই, কিছু কিছু ভিউয়ার্স ছাড়া বেশিরভাগ ভেরু দাদাকে পুরো আচ্ছা করে ভিউজও যেরকম দিয়েছে, জুতাটাও সেরকম করে দিয়েছে। মানে কি বলে একটা বাংলা কথায় আছে না, বললাম না ওইটা, আচ্ছা করে জুতিয়েছে, বুঝতে পেরেছো তো ভেরু দাদাকে। তো যেটা বলছিলাম আর কি, তো ভেরু দাদাকে অনেকে লিখেছে যে আপনার যদি এই সম্পর্কটা পছন্দই না হয়, আপনি যদি এই সম্পর্কটা থেকে সত্যিকারে বেরোতেই চান, তাহলে ডিভোর্সের অপশানটা আপনার কাছে বেস্ট অপশান হয়ে থাকবে। তাহলে আপনি কেন ডিভোর্স দিচ্ছেন না? ভেরু দাদা, কোনো সদুত্তর আছে? স্ক্রিপ্টটা বড়ই দুর্বল, বড়ই কাঁচা, জানি না কে লিখে দিয়েছে এই স্ক্রিপ্ট। তা ভেরু দাদা, বাড়ির কাজ কেমন চলছে, বাপ মা কেমন আছে? শুনিয়া মানে যাচ্ছে আপনাদের পাড়া থেকে যে আপনি নাকি বেশিরভাগ ফ্ল্যাটে গিয়ে মাল সেবন করছেন, সেই সাথে এরকম বড় বড় চোখ করে চিকেন সব কিছু দাবিয়ে খাচ্ছেন। আর আপনি কি ভালোবাসেন ভেরু দাদা ওই মাছ খেতে, মাছ টমেটো দিয়ে, আর সেই সাথে খাসির লাল লাল ঝাল ঝাল ঝোল। বলি খাসির মাংসটা রান্নাও দেখালো না, কিছুই দেখাচ্ছে না আপনার বউ, কেন বলুন তো? এত বেশি রান্না হচ্ছে বলে? মানে রান্নার শুরুটা দেখাচ্ছে, শেষটা দেখাচ্ছে, মাঝখানে আর কিছুটা দেখাচ্ছে না। আগে যেমন পুরো রান্নাটা বোর হতাম, যাই হতাম, পুরো রান্নাটা আমাদের গেলাতো যে আমি টমেটো বাটছি, আমি এই দিচ্ছি ওই দিচ্ছি, এখন আর সেইভাবে দেয় না। ভেরু দাদার আমাদের মানে শুয়ের অনেক কিছু বক্তব্য ছিল, মানে বরবেচুনির অনেক কিছু বক্তব্য ছিল, কিন্তু বলতে পারলো না। আসলে স্ক্রিপ্টটা এখনও লেখা কমপ্লিট হয়নি, সারা রাত্রির ধরে ভাববে যে আবার সামনের দিন নেক্সট দিন আমার কাছে কন্টেন্ট না থাকলে আমি খাওয়াবো পাবলিককে, আচ্ছা করে আমি একটা উত্তর দেব।
তো ওইটা ভাবতে গেলেও তো হট করে একটা ভিডিও নামিয়ে দিলে অসুবিধা আছে। সেই ভিডিওটা যদি একটু এদিক ওদিক হয়ে থাকে, তো ভেরু দাদা আপনি যে ফ্ল্যাটে যান, আপনার মানে কি বলবো, আপনার প্রেজেন্ট আমরা সর্বত্র পাচ্ছি। বুধবার শুয়ের বাবা আসেনি, বাবা আসলে দেখাতো। আপনি ভেরু দাদা আপনিই ছিলেন ফ্ল্যাটে, তাই না? আপনি ওই কারণেই বলতে চাইলেন যে আমি ফ্ল্যাটে যাইনি। এই কথা বলতে হলো কেন? চোরের মন সর্বদাই পুলিশ পুলিশ। আপনার মনে খামোখা মানে কি বলবো ভয় আছে বলে বলি। ভেরু দাদা আপনার প্রচণ্ড পয়সার লোভ না? কি সুন্দর বউকে নামিয়ে দিয়েছিলেন। ওই যে কি বলবো গুপ্তি বলে না, গুপ্তিদি, উনি আপনাকে ঠিক চিনেছিল, একেবারে খাপে খাপ পঞ্চুর বাপ। উনি যা চিনেছিল আপনাকে মানে এই পৃথিবীতে কেউ চেনেনি। উনি যেইভাবে বলতো আগে রাগ হতো একটা সময় গুপ্তিদির উপরে, কিন্তু এখন আমার মানে আপনাকে দক্ষিণেশ্বর আমি দেখেই বুঝে গেছি যে আপনি একটা যন্তর পিস, মানে বউয়ের থেকে উপরে আপনি গিয়ে গেম খেলেন। মানে বউ এক শয়তান, শয়তানি, আপনি সে থেকে বড় শয়তান একটা। না হলে এত বড় কাণ্ডামাতে আপনি সাপোর্ট না দিয়ে পারেন? তা বলি এই মাসে পেমেন্টটা ভালোই ঢুকলো, নেক্সট মান্থে পেমেন্টটা আরও ভালো ঢুকবে, পুজোতে আপনাদের মালামাল। এরপরে ফ্ল্যাট হয়ে গেছে ভেরু দাদা, এরপর ওই নিচতলায় ইনোগ্রেশনটাও হয়ে যাবে, তারপরে কি চার চাকার গাড়ি ভেরু দাদা, ও ভেরু দাদা সাইকেল থেকে একেবারে কোনো বাইক সাইক মাঝখানে থাকবে না, মাঝখানে চার চাকা। ভেরু দাদা এরপর চার চাকার গাড়ি কিনবেন না? ভেরু দাদা অবশ্য চার চাকার গাড়ি কিনলে বলবে আমি গাড়িটা কিনলাম ভাড়া দেওয়ার জন্য, গাড়ি কিনবে, গ্যারেজ হবে। মানে ভেরু দাদা একেবারে বউকে নামিয়ে দিয়েছে। তার মধ্যে আবার মানে তোমরা তো জানো যে একটা দুর্বল জায়গা আছে, মানে বাঁধে না আর কি, বা কি বলবো ছিপি খোলা বন্ধ হয় না, বা বন্ধ ছিপি খোলে না, এরকম একটা ব্যাপার। তো সেইটাকে নিয়ে ভেরু দাদা আর আমাদের সু মানে কি খেলা খেলছে, কি নোংরা কি নোংরা, ছ্যা ছ্যা ছ্যা, ঘেন্না ঘেন্না, ছি থু থু। এত অভিনয় করতে পারে, এত নাটক করতে পারে, মানে ভাবা যায়, ভাবা যায় এরা এত শিল্পী। তো চলো দর্শক বন্ধুর, এই ভিডিওটা এইটুকুই ছিল, এইটুকুই বলার ছিল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.